মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নিশানা করেছেন শুভেন্দু অধিকারী। কমিশন অত্যন্ত খারাপ ব্যবহার করেছে এমনটাই অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগের প্রেক্ষিতে কি বলছেন বিরোধী দলনেতা, শোনাবো আপনাদের।
এটাও আমাদের সকলের অনুতাপের বিষয়।
মুখ্যমন্ত্রী বলছেন যে গতকাল হুমকি সুরে কথা বলেছিলেন জ্ঞানেশ কুমার, তাই মুখ্যমন্ত্রী গতকাল জানিয়ে এসেছেন যে আমরা আপনাদের কৃতদাস নই।
প্রমাণ আছে, প্রমাণ আছে। আর আমি যদি বলি জ্ঞানেশ কুমার এবং ফুল ইসিআই বেঞ্চ তারা মুখ্যমন্ত্রীকে এবং তার টিমকে কড়কে দিয়েছেন। আমি যদি বলি আমার কাছে প্রমাণ নেই, মুখ্যমন্ত্রী প্রথম প্রশ্ন করেছেন 6-6টা চিঠি দিয়েছি উত্তর দিননি কেন? তার উত্তরে ইলেকশন কমিশন বলেছে ফুল বেঞ্চ যে মুখ্যমন্ত্রীর প্যাডে আপনি যতক্ষণ চিঠি লিখবেন তার উত্তর ইলেকশন কমিশন দেবে না। আপনি যেদিন আপনার পার্টির আঞ্চলিক পার্টির প্যাডে, তৃণমূল কংগ্রেসের প্যাডে চিঠি লিখবেন সেই দিন উত্তর পাবেন। আমি যদি বলি ইলেকশন কমিশন মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছেন যে আপনি করসপন্ডেন্ট নাম্বার হিসাবে আপনার প্রিন্সিপাল সেক্রেটারি গৌতম সান্যালের ফোন নাম্বার দিয়েছেন কেন? এবং আমার কাছে ডকুমেন্ট আছে, আমি নবান্ন থেকে সংগ্রহ করেছি, উনি সেই নাম্বার পরে পরিবর্তন করে অন্য নাম্বার পাঠিয়েছেন ইলেকশন, দুটোই আমার কাছে। আমি যদি বলি মুখ্যমন্ত্রী যখন বলেছিলেন এসআইআর এ এই লোক মারা গেছে, ইলেকশন কমিশন তখন বলেছেন আপনার জেলা শাসকরা, ডিস্ট্রিক্ট ডিওরা অর্থাৎ জেলা শাসকরা, তারা ইলেকশন কমিশনে তথ্য এবং প্রমাণপত্র দিয়ে কেন আমাদেরকে জানাননি একটা কেসের ক্ষেত্রে? এর উত্তরগুলো মুখ্যমন্ত্রী দিতে পারবেন? আমি যেমন ওই ভিতরের ভিডিও প্রমাণ দিতে পারবো না, মুখ্যমন্ত্রী এইসব আষাঢ়ে গল্প মানুষ জানে। উনি পশ্চিমবাংলার যে মূল সমস্যা, যেটা এক্ষুনি আমি করে এলাম, বেকারত্ব, নারী সুরক্ষা, সীমান্ত সুরক্ষা, অনুপ্রবেশ, সিন্ডিকেট এবং হিন্দুদের উপরে, হিন্দু দেবদেবীর উপরে, হিন্দু মন্দিরের উপরে, হিন্দুত্বের উপরে, হিন্দু ধর্ম পালনের উপরে যে ধরনের মৌলবাদী, জঙ্গি, জিহাদি, উগ্র ধর্মান্ধদের জামাতিদের স্টাইলে আক্রমণ, এগুলোই পশ্চিমবাংলার মূল সমস্যা। পশ্চিমবঙ্গের লোক বাইরের রাজ্য থেকে এই রাজ্যে ফিরতে চায়।
কুমারের ইমপিচমেন্ট চান মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের ইমপিচমেন্ট চান তৃণমূল সুপ্রিমো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংসদে ইমপিচমেন্ট প্রস্তাবের প্রস্তুতি শুরু করছে তৃণমূলের সংসদীয় দল। এ নিয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
আর মাইক্রোফোনটা হাতে নিয়ে আসতে ভুলেননি। সব ড্রামাবাজি লোক জেনে নিয়েছে। আজকে এই ভাষণের ড্রামা হয়েছে, সন্ধ্যাবেলা চালিয়ে দিয়েছেন ইমপিচমেন্ট। ইমপিচমেন্টের মানে জানেন উনি? কত সংখ্যা লাগে জানেন? ইমপিচমেন্ট কিভাবে পাস করাতে হয় জানেন? কত এমপির ভোট লাগে জানেন?
দুর্ভাগ্য, 15 বছর মুখ্যমন্ত্রী, 7 বারের এমপি, ইমপিচমেন্টের পদ্ধতিই জানে না, সেই জন্য চটিচাটা সাংবাদিকদের দিয়ে খাইয়ে দিয়েছে, ব্রেকিং নিউজ দেখাচ্ছে। পদ্ধতিটা বলুন, টকশো বসান না, পদ্ধতিটা এক্সপার্ট যারা তাদেরকে নিয়ে বসুন, যারা পার্লামেন্টারি ডেমোক্রেসি জানে, রুল বুক জানে, যে বসুন না, উত্তর দিতে পারবেন না। গোটা মিথ্যাচার, পারসেপশন, ন্যারেটিভ তৈরি করা কাজ সকাল থেকে। এই কাজগুলো এক শ্রেণীর ইলেকট্রনিক্স মিডিয়াও করে, আর আইপ্যাকের এই লোকগুলো করে, আর যারা সাংবাদিকতা করেন অর্থ রোজগারের জন্য, মানে অবৈধ উপায়, এবং মুখ্যমন্ত্রীর চারদিকে ঘিরে থাকেন, মুখ্যমন্ত্রীর বাড়িতে উঠা বসা আছে, তাদের কাজ হচ্ছে এগুলো সূত্র বলে চালিয়ে দিয়ে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মূল ইস্যু থেকে দৃষ্টি ঘুরিয়ে দিয়ে। আপনাদের কোনো চ্যানেলেই মাধ্যমিকের আজকে প্রশ্নপত্র কেমন হয়েছে আলোচনা হচ্ছে না। মুখ্যমন্ত্রী ইমপিচমেন্ট আনবেন, সেটাই ব্রেকিং নিউজ। ইমপিচমেন্টের পদ্ধতিটা আগে আলোচনা করুন। সরি টু সে, আমি খুব গ্রাউন্ড রিয়েলিটি বলছি। আমার দায়িত্ব বিরোধী দলনেতার কাজ সবাইকে সতর্কীকরণ করা, সকলকে বলা এবং আসল সত্য তুলে ধরা। এটা লিডার অফ অপোজিশনের কাজ। এটা।